হাই বন্ধুরা, দেখো আমরা শাক বাছছি পিসির বাড়িতে এসে। এই যে এতটা শাক, এক গামলা শাক বাছছি, আমার যা আমি বাছছি। আর ওইদিকে বাচ্ছে রীতা রিমি, ওরা আসবে না সামনে। দেখা ওইদিকে চ। আর এদিকে পিসি দেখো দেখুন রান্না করছে। এই যে আমার পিসি, আমার পিসি ডাল ভাত বসিয়েছে। দেখো আমার পিসিকে, পিসির বাড়ি কালনাতে এসেছি, পিসির বাড়ি। পিসামশাই কোথায়?
কোথায়
ও
ওখানে চা খাবি না?
আচ্ছা ওইদিকে চ। হ্যাঁ দেখো পিসিদের ডাঁটা গাছ লাগিয়েছে, দেখো পেঁপে গাছ।
বাইরে বাজারে গেল।
আর এই দেখো গরু, এই যে গরু পিসিদের খাচ্ছে, বিচুলি খাচ্ছে। একটু বিচুলি দিয়ে দিই এনে। আবার বরবটি আলু তরকারি হয়েছে সকালবেলা, আর ডাল।
আর দিও না।
এখন এইসব দিয়ে সকালে খাওয়া হবে। আমাকে বৃষ্টি চলে এসছে?
হ্যাঁ, ওই যে সবাই তাড়াহুড়ো করছে।
না, নিয়েছে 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 জুতোগুলো তুলেছে। চলে এসছে, এদিকে সবাই খেতে বসেছে। পিসিরা খায়নি, পিসি পিসামশাই এখনো খায়নি, আমরা খাচ্ছি। হ্যাঁ
এখন বন্ধ কর।
দেখুন বন্ধুরা, এই যে এখানে ধান সবাই মেলে দিয়েছে, বৃষ্টি আসছে বলে। দাঁড়া, বৃষ্টি আসছে বলে সে গুছাচ্ছে, ভিজে গেছে ধান। এই যে আমার পিসির মেয়ে ধান ঝাড় দিচ্ছে, দেখুন কিভাবে ধান সেদ্ধ করে শুকনো করে, কত কষ্ট। তো এবার আমি জেনে দেখো করে ধান শুকনো করছে, বৃষ্টি এসেছে তাই ঝাড় দিচ্ছে ধান। দেখো অনেক কষ্ট করে আমরা যে ভাত খাই ওটা করে, দেখো কিভাবে করছে সবাই তাড়াতাড়ি করে। আজকে মেঘ মেঘ করেছে আকাশে, এই চারিদিকে ধান আর ধান। এই দেখো এই দেখো চারিদিকে, আর ওইদিকে দূরে ওই যে মেশিন আছে, ওই মেশিনে ধান সেদ্ধ করে। চলো মেশিনে নিয়ে যাই। যে কি সুন্দর তিল ক্ষেত এখানে দেখো, এই যে তিল হয়ে রয়েছে, এগুলো দিয়ে তিল হবে। আর ওইখানে ওই যে মেশিন ধান সেদ্ধ শুকনো করে ওই মেশিন দিয়ে। আগে তো ওই মানে উনুনে করতো, আর এখন ওই যে মেশিনে করে ধান সেদ্ধ। আর এই জমিটা কত সুন্দর লাগছে তিল ক্ষেত, এটা হচ্ছে তিল ক্ষেত। পিসি শাক রান্না করেছে দেখো, পাট শাক।
হ্যাঁ শাক
এই যে পিসি অনেক সুন্দর রান্না করে আমাদের। আর এই যে রুই মাছ ভাজা হচ্ছে এখানে।
খাইনি সকালবেলা কত পছন্দ।
কে কে পিসি রান্না খেতে চাও হাত তোলো। আর ডাল আছে, এই যে ডাল করে রেখেছে।
ওই দিন নিয়ে আরাম দরকার।
হ্যাঁ, দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, তখন আবার দেখা হবে। তুই আর একটু, তারপর তুই দে।
না না, জল
ডাটা দে, ডাটা দে।
হ্যাঁ তা করে না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
মিডিয়ার দিকে তাকাবার কো ভালো হয়েছে।
কি?
কেমন হয়েছে পিসামশাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে না।
হ্যাঁ ভালো হয়েছে।
পিসি রান্না করছে আজকে, পিসির হাতে রান্না খাবো।
না না, আমার শাশুড়ি আমার শাশুড়ি রান্না করে,
হেবি সুন্দর হয়েছে, দেখছে তো।
আমার শাশুড়ি রান্না করে।
রিজু কি দেবো বেটি?
দিলে
এই তো
ছোট ডাইকা লাগা কই।
আমি যাই না, আমার কানে জ্বালায় বাঁচি না। আমি ছোট কই বড় কই, আমি খুচুর খালি বয়ে দিই বলিয়া তুই আমার কাম হইতে
বেশি কথা বল। নে কর।
ধান কর।
কেমন হয়েছে শাক? একটু দিলাম।
ভালো হয়েছে।
না, হ্যাঁ, ভালো হয়েছে।
হুম, প্রশান্ত দেবো শাক? মাছ দেবো?
হ্যাঁ হ্যাঁ কইবা ভালো হয় না।
মাছ ওরা সবাই বলবে ভালো হয় না, ছেলে পেলে খায় নাকি? আগে ডাল নিবি না মাছ নিবি আগে? পিসিকে ঝোল দেবো আজকে?
ডাল দাও, ডাল দাও।
ডাল নিবি আগে?
দাও।